আরো জোরে। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে হবে। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নোরা নিবদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতায় হিলায় সব ডানা মাগো, তোমার লালের নাই তুলনা। জামা না দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলো। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। মাথা নত করে আল্লাহর দরবারে উম্মতের জানাই শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামা না দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মিরাজ রাতে আপন কাছে আল্লাহ ডেকেছিল, জোরে জোরে বলো। মিরাজ রাতে আপন কাছে আল্লাহ ডেকেছিল, ভেদের কথা বলল তার গোপন যত ছিল। কারেন্টের সাওয়ারি বোরাক হয় তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরাক হয় তার গাড়ি, আর সে আজম জাহর হিল না মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলো। দুই কাঁধেতে চেপে আসেন হুসাইন ও হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে হবে
সুবহানাল্লাহ।
কার কোলেতে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক তৈরি মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, করোনা বায়াত, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা মাক্কি মাদানী।
পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা, মা কি মাদানি। লুটবে কেমন শান এ জিদ মারাত, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে হবে। কম্পিটিশন চলছে ভাইজান, হাতে লেখা লেখি, কাহার লেখা ভালো মা বলো না দেখি। তারিখে যার ঘোষণা, তারিখে যার বর্ণনা, দুইজনার সমান। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। জোরে বলো। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মা দিনার সেন্টার। জোরে হবে। সাতশো ছিয়াশি নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মা দিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই একটা, ধরবে রে মা দিনার সেন্টার। গাউস খাজা আহমদ রাজা, সেই দরবারের কমান্ডার, ধরবে রে মা দিনার সেন্টার। জোরে বলুন। নামাজ শেষে মুক্ত হস্তে কল করো ইয়াকিন করে, কল করো ইয়াকিন করে। নামাজ শেষে মুক্ত হস্তে কল করো ইয়াকিন করে, কল করো ইয়াকিন করে। নামাজ শেষে মুক্ত হস্তে কল করো ইয়াকিন করে, তখন তোমার রিসিভ হবে সে আল্লাহর দরবারে, দোয়া কবুল হবে তোমার। অপশন করো সবটার, ধরবে রে মা দিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমনই একটা, আর ধরবে রে মা দিনার সেন্টার। জোরে বলে।
ইশকে নবীর সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। নবীর ভালোবাসার সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। নবীর ভালোবাসার সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে। যে তোমার শেষ হবে না, থাকবে সব সময়। দরুদ পড়ে রিসার্চ কর, দারুণ নবী পাকের অফার ধরবে রে মদিনার সেন্টার। নেটওয়ার্ক হয় না কভু এমনই এক টাওয়ার ধরবে রে মদিনার সেন্টার। গৌস খাজা আহমদ রাজা, গৌস খাজা শেখ আহমদ, সেই দরবারের কমান্ডার ধরবে রে মদিনার সেন্টার। জোরে বলেন নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আযম ইমামে হুসাইন নওয়াসা তাহার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে হবে। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মিরাজ, রাসূল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মিরাজ, রাসূল পাকের জুতা মুবারক আর সে আজিমের তাজ। সেই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার।
জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है। जोरे बोलो। देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है। आँखों को जो ठंडक बख्शे, आँखों को जो ठंडक बख्शे, गुंबद खदरा ऐसा है। देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है। जोरे बोलो। मैं भी चूम के आज आया हूँ उन महकती गलियों को, मैं भी चूम के आज आया हूँ उन महकती गलियों को। जो कुछ देखा उन गलियों में, जो कुछ देखा उन गलियों में, कहीं न देखा ऐसा है। देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है। आँखों को जो ठंडक बख्शे, गुंबद खदरा ऐसा है। जोरे बोलो। मिंबर पाक रसूल भी देखा, देखा खास मुसल्ला भी। मिंबर पाक रसूल भी देखा, देखा खास मुसल्ला भी। हरम शरीफ का हर मंजर ही, हरम शरीफ का हर मंजर ही नजर में जचता ऐसा है। देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है।
আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন। আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আদানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে দিনী কত আলোচনায় থাকতাম আমরা অধম, সামনে রসুল পাক হতেন পাশে সাহাবাগণ, আবু বকর ওমর ওসমান আলীর সঙ্গী কেমন হতো। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে। আয় আল্লাহ, চাঙ্গাডাঙ্গার শ্রোতাদের আশা পূর্ণ করে দাও, স্বপ্নের মাঝে একবার নবীর দিদার নসিব করে দাও। জন্ম আমার নবীর যুগে হলে কেন দুই নয়নে রসুল পাক, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার হলে কেমন। খেয়াল করুন কেমন ছিল দৃশ্য মদিনার, দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী। নবী ডাকছেন নাতি হাসান, নবী ডাকছেন নাতি হাসান, শুনিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে।
নবীর কাঁধে খেলছে হোসাইন, দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুই নয়নে রসুল পাক দেখিলে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছুটে না কভি তেরা দামন ইয়া খ্বাজা মঈনুদ্দিন হাসান, ইয়া খ্বাজা মঈনুদ্দিন হাসান, ছুটে না কভি তেরা দামন ইয়া খ্বাজা মঈনু, ইয়া খ্বাজা মঈনুদ্দিন হাসান, ইয়া খ্বাজা মঈনুদ্দিন। আমার সঙ্গে বলতে হবে, ইয়া খ্বাজা মঈনু হাসান, ছুটে না কভি তেরা দামন ইয়া খ্বাজা মঈন। নিচে থেকে আওয়াজ জোরে হবে, নইলে আওয়াজ করা যাবে না। ইয়া খ্বাজা মঈনু, और जोर से या ख्वाजा मोइनु, শুরু সে আখির থাক, প্রথম থেকে শেষ পর্যন্ত। ইয়া খ্বাজা মঈনু হাসান, ছুটে না কভি তেরা দামন ইয়া খ্বাজা মঈনু হাসান, ইয়া খ্বাজা মঈনু। अजमेर मुझे पहुंचा दे खुदा, चादर मैं चढ़ाऊं फूलों की। जरे हवे। अजमेर मुझे पहुंचा दे खुदा, चादर मैं चढ़ाऊं फूलों की, और सदका करूं, और सदका करूं अपना तन मन धन या ख्वाजा मोइनुद्दीन हसन, या ख्वाजा मोइन। আপনারা আমার উপরে রাগ করেছেন তো মোহাব্বত ইয়া খ্বাজা দীন হাস। এই দেখো প্রেমিকের আওয়াজ আরো জোরে, ইয়া খাজা মঈনুদ্দিন হাসান ছুটে না কভি তেরা দামন, ইয়া খাজা মঈনুদ্দিন। কাবা ও মদীনা या हो नजफ, हर सिमत नजर तुम आते हो। काबा ओ मदीना या हो नजफ, हर सिमत नजर तुम आते हो। कुछ ऐसा लगी, कुछ ऐसी लगी है तुझसे लगन, या ख्वाजा मोइनुद्दीन हसन, या ख्वाजा मोइन। फर्जंद अली वो नूर नबी, फर्जंद अली वो नूर नबी, महबूब खुदा है ज़ात तेरी। फर्जंद अली वो नूर नबी, महबूब खुदा है ज़ात तेरी। हो सैयदा ज़हरा का गुलशन, हो सैयदा ज़हरा का गुलशन, या ख्वाजा मोइनुद्दीन हसन छूटे न कभी तेरा दामन, या ख्वाजा मोइनुद्दीन। आका की अता है मौला अली, ज़हरा की कली वलियों के वली। आका की अता है मौला अली, ज़हरा की कली वलियों की वली। हसनैन के दिल, हसनैन के दिल, हसनैन के दिल उस्मा के नयन। सुभान अल्लाह। ইমাম হাসান হুসাইনি আওলাদ তিনি। हसनैन के दिल उस्मा के नयन, या ख्वाजा मोइनुद्दीन हसन छूटे न कभी तेरा दामन, या ख्वाजा मोइनुद्दीन हसन। জোরে হবে সুবহানাল্লাহ। মোহব্বত ইয়া নবী সালাম
রাসূল।
ইয়া হাবিব
সালাম আলাইকা সালাওয়াত
ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি নবীজি আমার, তুমি যে ঘুমাও না রাতে, দেখা দাও আশিকদের সাথে, ডেকে নাও তোমার রওজাতে, দরুদ সালাম দিতে নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। দরদ গো উম্মতের দরদি নবীজি আমার, হায়াতুন নবী আসেন মদিনায়, কত আশিক রসুল রওজায় আসে যায়, সদা মন আছে বেকুল হায়, আমরা যে কবে যাব মদিনায়। নবী সালামুন আলা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীজি, মা বাবা হারায়া দাঁড়াইলেন তায়ে ফেজায়া, তায়ে ফের দুষ্টু ছেলেরা পাথর মারে পাগল বলিয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। মদিনা মনের বাসনা, ওই মদিনা প্রাণের যাতনা, ওই মদিনা দুঃখে সান্ত্বনা, প্রেমিকদের সুখের ঠিকানা। নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাতুল্লাহি। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا حبيب الله، وعلى آلك سيدي يا رسول الله.